আসসালামু আলাইকুম। পাকিস্তান ভ্রমণের আরেকটি নতুন ও রোমাঞ্চকর পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভ্রমণের ধারাবাহিকতায় আজ আমরা দেখব পাকিস্তান ভ্রমণ সিরিজের ষষ্ঠ পর্ব। আজ আমরা যাচ্ছি গিলগিত বালতিস্তানের বিখ্যাত শহর স্কার্দু থেকে এক ভয়ানক কিন্তু অপূর্ব সুন্দর রাস্তা পাড়ি দিয়ে হুনজা ভ্যালির পথে। এই রাস্তাটি পৃথিবীর সর্বোচ্চ পাকা সড়ক karakoram highway যার নাম, যা পৃথিবীর অষ্টম আশ্চর্য নামে পরিচিত। এটি শুধু পাকিস্তান আর চীনের মধ্যে সংযোগ তৈরি করেনি, বরং এই পথ যেন পাহাড়, নদী, বরফ আর আকাশের সঙ্গে মানুষের এক মিশেল। দুই পাশে হিমালয় আর কারাকোরাম পর্বতমালার অসাধারণ দৃশ্য, আর নিচে গর্জনকারী ইন্ডাস নদী। পুরো পথ জুড়ে চোখ জোড়ানো দৃশ্য। চলুন প্রিয় দর্শক, স্কার্দু থেকে হুনজার দিকে এই দুর্ধর্ষ অথচ মনোমুগ্ধকর রাস্তায় শুরু করি আজকের অ্যাডভেঞ্চার ও ভ্রমণ কাহিনী।
আসসালামু আলাইকুম, very good morning from Skardu. আজকে হচ্ছে পাকিস্তান ভ্রমণের আমাদের পঞ্চম ডে, আর এখন হচ্ছে স্কার্দু থেকে লিভ করতেছি। স্কার্দুতে 3 দিন থেকে আপনাদেরকে এখানে বালতিস্তানের 3টি ডিস্ট্রিক্টের মধ্যে দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাইছি। এখন হচ্ছে স্কার্দু থেকে আমরা হুনজাতে যাচ্ছি। Hunza অন্যতম দর্শনীয় একটি জায়গা। তো স্কার্দুর যেই হোটেলে আমরা ছিলাম, রাশ অলিভ লজ, এই হোটেলটি আমরা এখন এক্সিট করতেছি। অনেক মেমোরিজ এখানে ছিল, আর বিশেষ করে এই ব্যক্তি এবং হচ্ছে এই রাশ অলিভ লজের যে ওনার, ওনারা দুইজন ব্যক্তি আমাদেরকে এই 3 দিন যাবৎ খুবই সাপোর্ট দিছে। We are very much happy on your hospitality. Thank you very much and you are most welcome in our Bangladesh. Brother, Allah Hafez. Thank you, thank you very much. আমাদের নির্ধারিত গাড়ি চলে আসছে, আমরা গাড়িতে উঠতেছি এখন। What a view, মাশাল্লাহ মাশাল্লাহ। সামনে দেখেন কি সুন্দর লাগতেছে পাহাড়গুলো দেখতে। এমন সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এখন সকাল প্রায় 10:30টার মতো বাজে। অদ্ভুত সুন্দর, অদ্ভুত। সো ভিউয়ার্স, ফাইনালি আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করলাম স্কার্দু থেকে হুনজার উদ্দেশ্যে। আর স্কার্দু থেকে হুনজা যেতে আপনাদের সময় লাগবে প্রায় 5 আওয়ার্সের মতো, যদি প্রাইভেট কারে করে যান। এছাড়াও আপনারা স্কার্দুর যে মেইন সিটি আছে সেখান থেকে লোকাল ওয়েতে যেতে পারেন। লোকাল যে গাড়িগুলো আছে তাদের, সেক্ষেত্রে আপনার 2000 রুপি ভাড়া পড়বে। তো আমরা স্কার্দুতে যেদিন রিচ করেছিলাম সেই দিন থেকে আমরা 3 দিনের জন্য গাড়ি ভাড়া নিয়েছিলাম। সেই গাড়ি বুকিংটা হচ্ছে আমাদের গতকালকে শেষ হয়েছে। আজকের জন্য আমরা যেহেতু একটু রিল্যাক্সে ঘুরতেছি এবং আমাদের সাথে অনেক ব্যাগ আছে, গ্যাজেট আছে, that's why আমরা আবার ওই গাড়িটা আগামী 3 দিনের জন্য বুকিং করেছি। আমাদের সাথে প্রতিদিনের মতো আছে মুজাহের ভাই।
মুজাহির ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। মুজাহির ভাইকে নিয়ে যাচ্ছি আমরা এখন হুনজার উদ্দেশ্যে। আর গাড়ি ভাড়া সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিচ্ছি। গাড়ি ভাড়া সাধারণত আপনারা যদি গাড়ির বডি ভাড়া নেন, বডি ভাড়া হচ্ছে এখানে সাধারণত 5 থেকে 6 হাজার রুপি হয়। আর বাকি ফুয়েল খরচ হচ্ছে প্যাসেঞ্জারের উপরে। তো ফুয়েল খরচটা হচ্ছে আপনার ডিস্টেন্সের উপরে ডিপেন্ড করে। ফুয়েল খরচটা সাধারণত হচ্ছে 4000 বা 5000 রুপি হয়ে থাকে। যদি আপনি খুব বেশি ডিস্টেন্সে যান সেক্ষেত্রে হচ্ছে 5000 বা একটু বেশি লাগতে পারে। যাওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই যে জিনিসটা সাথে রাখবেন, আপনাদের পাসপোর্ট এবং ভিসার পেপারস, যেই পেপারস এটার হচ্ছে ফটোকপি রাখবেন, 4-5 কপি ফটোকপি রাখবেন। কারণ আপনারা যখন গিলগিত এন্টার করবেন তখন হচ্ছে ওইখানে আপনাদের পাসপোর্টের ইনফরমেশন কপি এবং হচ্ছে ভিসার কপি শো করতে হবে। সো আপনাদের সেফটি সিকিউরিটির জন্য আগে থেকেই আপনারা 5 থেকে 6 কপি পাসপোর্টের ইনফরমেশন কপি এবং হচ্ছে ভিসার কপিটা ফটোকপি সাথে রাখবেন। তাহলে যাচ্ছি আমরা হুনজার দিকে, আপনারা আমাদের সাথেই থাকেন। এই রোড যেমন সুন্দর তেমন ভয়ানক। দেখেন চারপাশের পাহাড়ি রাস্তা, পাহাড় থেকে পাথর মাঝে মধ্যে, বিশেষ করে শীতের সময় বেশি উইন্টার সিজনটা যখন থাকে অনেক সময় এই পাথর গড়িয়ে গড়িয়ে পড়ে, বা যেটাকে বলা হচ্ছে ল্যান্ডস্লাইডিং। আর পাশে হচ্ছে সুন্দর একটা লেক প্রবাহিত হচ্ছে, পানি প্রবাহিত হচ্ছে, অদ্ভুত সুন্দর লাগতেছে রোডটা, যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর বলা যায় এই রোডটাকে। সো প্রিয় দর্শক, আমরা এখন যে রোডটি দিয়ে যাচ্ছি এটা হচ্ছে karakoram highway. আপনারা অনেকেই জানেন পাকিস্তান এবং চীনের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক স্থাপনকারী এটি একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক। এটি বিশ্বের উচ্চতম আন্তর্জাতিক সড়কগুলোর মধ্যে একটি, যেটি পৃথিবীর অষ্টম আশ্চর্য বলা হয়, মানে এই সড়কের কারণে। এটার দৈর্ঘ্য 1300 কিলোমিটার। আর এই রোডটার নির্মাণকাল শুরু হয়েছিল 1959 সালের দিকে শুরু হয়ে 1979 সালে শেষ হয়। এই রোডের সর্বোচ্চ বিন্দু যেই জায়গায় খুঞ্জেরাব পাস নামে পরিচিত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 15,500 ফুট উঁচু। এছাড়াও এটি সিল্ক রোডের সাথে গুরুত্বপূর্ণ একটি অংশে মিলিত হয়েছে। মানে সেই সুন্দর যেমন তেমন ভয়ঙ্কর একটি রোড এই রোডটি। আমরা যাচ্ছি, তাই আপনাদেরকে এই রোডটি সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিলাম। সো 1 ঘন্টা পরে আমরা রোড সাইডে একটা মিনি রেস্টুরেন্টের মধ্যে একটু ব্রেক দিছি, বলা যায় হচ্ছে টি ব্রেক। একটা চা নিছি, চাটা হচ্ছে একদম ভরপুর, চা হচ্ছে 100 রুপি। আর পরোটা নিছি একটা, পরোটা দেখেন কত বড়, পরোটা হচ্ছে 80 রুপি। বিসমিল্লাহ। এখানে ম্যাক্সিমাম লোক, বিশেষ করে পাকিস্তানের ম্যাক্সিমাম লোক হচ্ছে মানে রুটি বা পরোটা এইসব জিনিসপত্র খায় বেশি। ওরা হচ্ছে চা দিয়ে পরোটা দিয়ে বা চা দিয়ে রুটি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খায়। তা আমরাও তাদের সাথে ইউজ টু হয়ে গেছি এখন। বিসমিল্লাহ।
আহা, এই যে সামনে দেখেন রিয়েল অ্যাডভেঞ্চার, এরা হচ্ছে মোটর বাইকার। এরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে ট্রাভেল করার জন্য। আর বাইকারদের জন্য আসলে এই রোডগুলো সবচাইতে সুন্দর। আপনারা যারা লাদাখ গিয়েছেন বা ইন্ডিয়াতে, তারা জানেন যে এই রোডগুলোতে বাইক চালাইতে খুব মজা। যদিও অনেক কষ্টকর, তারপর হচ্ছে রিস্কি থাকে অনেক কিছু, তারপরও আসলে যারা বাইকার তারাই ভালো করে এনজয় করে, তারা জানেন এটার মজা কতটুকু। আমাদের সামনে দিয়ে কয়েকটা বাইক যাচ্ছে, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখেন পাহাড়ের থেকে স্লাইড হয়ে বড় বড় পাথরের যে বোল্ডারগুলো আছে রাস্তার মাঝখানে পড়ে আছে। বেশ অনেকদিন পরে গ্রিন দেখতে পাইছি। এখানে যে 3-4 দিন ঘুরতেছি, সব জায়গায় আসলে মনে হয় যে একদম মানে পাতাবিহীন গাছ, গ্রিনের তেমন স্পর্শ পাই নাই বা দেখি নাই। তো ভাল লাগতেছে যে আমরা এখন Hunza যাওয়ার পথে এখানে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা রোড পার হওয়ার পরে এখানে একটা জায়গায় এসে এখানে আশেপাশে সব জায়গায় দেখতেছি গ্রিন, মানে মনে হয় ব্লসম মান্থ যে স্টার্ট হচ্ছে, পাশাপাশি এদের এই গাছগুলাতে মানে সবুজ পাতা গজাচ্ছে, ভালোই লাগতেছে দেখতে। সো ভিউয়ার্স, অনেকক্ষণ জার্নি করার পরে এখন খুব সুন্দর একটি জায়গায় আমি দাঁড়িয়ে আছি। চিন্তা করলাম আপনাদের সাথে একটি ইনফরমেশন শেয়ার করি। আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তিনটা রোডের একটা মিলনস্থল। আমার পিছন দিকে যে রোডটি দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে হচ্ছে আমরা সেই স্কার্দু থেকে আসছি। আর আমার হাতের বাঁদিকের এই রোডটি চলে গেছে ইসলামাবাদের দিকে। আর আমাদের আজকের যে আকর্ষণ, মানে যে জায়গায় মূলত হচ্ছে আমরা জার্নি করে যাচ্ছি, সেটা হচ্ছে গিলগিতের Hunza. হুনজার রোডটা হচ্ছে এদিক দিয়ে গেছে, ঠিক এদিক দিয়ে গেছে। আমাদের গাড়ি ওদিকে পার্ক করে রাখা হয়েছে এবং এখানে খুব সুন্দর একটা স্ট্যাচু আছে। অনেকে এসে ছবি তুলতেছে এখানে, কারণ এই জায়গাটা মোটামুটি একটা ফেমাস জায়গা। তো আপনাদের সাথে জাস্ট একটা ছোট্ট ইনফরমেশন শেয়ার করলাম। আবার জার্নি স্টার্ট করতেছি আমরা হুনজার দিকে, সাথে থাকেন। সো ভিউয়ার্স, ফাইনালি গিলগিত শহরে রিচ করেছি। এখান থেকে মোস্ট প্রবাবলি আর 1 ঘন্টার মতো সময় লাগবে আমাদের হুনজাতে, যেহেতু লাঞ্চ করি নাই। সো রোড সাইডে একটা জায়গায় লাঞ্চ করতে বসছি ওপেন এরিয়াতে। রেস্টুরেন্টটা খুবই সুন্দর। আর মজার ব্যাপার হচ্ছে কি, গিলগিতে এসে দেখলাম যে আশপাশে প্রচুর গ্রিন একটা এনভায়রনমেন্ট পাইছি, যেটা আমরা এই গত 2-3 দিনে স্কারদুতে পাই নাই। আর এমন একটা পরিবেশে বসে লাঞ্চ করতেছি, দেখেন পিছনে পাহাড়, খুবই সুন্দর একটা পরিবেশ। আর লাঞ্চের যে মেনুটা নিছি সেটা একটু শেয়ার করি। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। পাকিস্তানের তো খাবার অলওয়েজ নাইস, অনেক টেস্টি অলসো। তো এটার প্রাইস হচ্ছে 450 রুপি নিয়েছে। আমরা লাঞ্চ করে তারপরে আবার জার্নি স্টার্ট করব হুনজার উদ্দেশ্যে। যেতে সময় লাগবে অ্যারাউন্ড 1 আওয়ারের মতো। তাহলে একটু খাবার টেস্ট করে বলতেছি, বিসমিল্লাহ।
সেই তো ভিউয়ার্স, আমি এখন যেই প্লেসটাতে অবস্থান করতেছি এই জায়গাটার নাম হচ্ছে গুলমাত, আর প্লেসটা হচ্ছে পরিচিত রাকাপোশি ভিউ পয়েন্ট নামে। এখানের পরিবেশটা দেখেন, ওই যে সামনে জিপ লাইন করতেছে একটা ছেলে। তারপর হচ্ছে এই জায়গাটায় একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টটা খুবই সুন্দর, এই যে এখান থেকে দেখা যাচ্ছে। তারপর হচ্ছে এই এরিয়াতে আসলে আপনারা কিছুক্ষণ সময় কাটাতে পারবেন, because এখানে দুই পাশেই রেস্টুরেন্ট আছে, ওপেন এরিয়া, প্লাস হচ্ছে যে খুবই সাজানো গুছানো রেস্টুরেন্ট, প্লাস হচ্ছে যে পাশের ভিউ তো দেখতেছেন, অসম ভিউ। এছাড়া আপনারা এখানে আসলে জিপ লাইন করতে পারবেন। আমি এই প্লেসটা একটু আশেপাশে দেখাচ্ছি, এই যে অনেকে এখানে ছবি তুলতেছে, লোকাল যারা আছে। সামনের দিকে একটু নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে লেখা আছে রাকাপোশি ভিউ মটেল। তারপরে এখানে একটা শপ দেখা যাচ্ছে, জুয়েলারি শপ, যেখানে তারপর হচ্ছে ড্রেস আইটেম আছে। অনেকগুলা গাড়ি এখানে থামছে, because এখানে যে রেস্টুরেন্ট আছে রেস্টুরেন্টটা খুব সুন্দর। That's why হচ্ছে মানুষ এখানে গাড়ি থামিয়ে মানে যে যার ইচ্ছা মতো খাওয়া দাওয়া করতেছে। আমরা হুনজা ভ্যালির এরিয়াতে প্রবেশ করছি। এখন হচ্ছে আমরা আমাদের হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি। কত 10-15 মিনিট পরে আমরা আমাদের হোটেলের দিকে রিচ করবো ইনশাল্লাহ। তারপর হোটেলে গিয়ে আমাদের একটা হোটেলের রিভিউ দিব। ফাইনালি সন্ধ্যার দিকে আমরা আমাদের হোটেলের সামনে এসে রিচ করেছি। এখন হচ্ছে 6:30টার মতো বাজে। আমি ঠিক আমাদের হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমার পেছনের সাইডটাকে দেখাচ্ছি। আর খুবই সুন্দর একটা লোকেশনে আমাদের হোটেল দেখেন। এখন হচ্ছে সন্ধ্যা দেখে দেখা যাচ্ছে না ভালোভাবে, পিছনে পাহাড়ের একদম ঠিক নিচে হচ্ছে আমাদের হোটেলটা। হোটেলের নাম হচ্ছে Apple Garden Hunza. এই যে লাইটের নিচে লেখা আছে Apple Garden Hunza. আর এখানে হচ্ছে আমাদের গাড়ি পার্ক করা আছে। এটা হচ্ছে তাদের রিসেপশন। ওই সাইডে হচ্ছে কটেজ আছে, এই সাইডেও আছে। তো রিসেপশন এরিয়াতে এখন চলে যাচ্ছি। আমাদের রুম নাম্বার হচ্ছে 204, যে উপরে লেখা আছে। রুম ট্যুর দিয়ে আসি আপনাদেরকে, চলেন। এই হচ্ছে আমাদের টোটাল রুমটা। এদিকে লেফট সাইডে হচ্ছে কাঠের সেলফ আছে, আর হোটেলের মধ্যে কমপ্লিমেন্টারি যেসব জিনিস দেওয়া থাকে এখানে লেফট সাইডে আছে। ডান দিকে হচ্ছে এখানে খুবই নিট অ্যান্ড ক্লিন একটি ওয়াশরুম আছে। হোটেল রুমের বেড দেখাচ্ছি, এখানে হচ্ছে টুইন বেড, মানে দুজন থাকার মতো ব্যবস্থা। খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটি বেড আছে। ডান পাশে সুন্দর স্পেস আছে, এখানে লাগেজ রাখতে পারবেন আপনারা। বেডের ঠিক পাশেই দুজন বসার মতো দুইটি চেয়ার, মাঝখানে একটি সুন্দর টেবিল আছে। এবার হচ্ছে আমি আপনাদেরকে বারান্দায় নিয়ে যাচ্ছি। এই হচ্ছে বারান্দা। ডান পাশে হচ্ছে দুইটি চেয়ার আছে বসার মতো, মানে এখানে বসে আড্ডা দেওয়া যাবে। আর লেফট সাইডের ভিউ তো ভাই মাশাআল্লাহ, অসম। এখন হচ্ছে রাতের বেলা ক্যামেরায় খুব সুন্দর দেখা যাচ্ছে না। ইনশাআল্লাহ কালকে সকালে এই হোটেলের বিস্তারিত এই ফ্রন্টের ভিউটি আপনাদের সাথে শেয়ার করব। ওই সামনে হচ্ছে রিসিপশন, আর ওই যে আমাদের কার পার্কিং এরিয়া, যেখানে আমাদের গাড়ি পার্ক করে রাখা হয়েছে। এবার হচ্ছে এই হোটেলের রুম সম্পর্কে একটু আপনাদের আইডিয়া দিচ্ছি। এই হোটেলে থাকতে হলে আপনাদেরকে বাংলা টাকায় প্রতিদিন প্রায় ৪,০০০ টাকার মতো গুনতে হবে। তো আমরা যেহেতু এই এরিয়াতে 2 রাত থাকবো, বিশেষ করে এই হোটেলে 2 রাত থাকবো, এটা রুপিতে যদি হিসাব করি তাহলে পড়েছে ১৯,৩০০ রুপির মতো আমাদের পড়েছিল। মানে বাংলা টাকায় 2 রাত হচ্ছে ৮,০০০ টাকা প্রায়। তো আমরা 2 দিন থাকবো এখানে। আর আজকের ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না। আমাদের আজকে মূল দায়িত্ব ছিল যে আপনাদেরকে স্কার্দু থেকে Hunza নিয়ে আসা। আমি চেষ্টা করেছি বিস্তারিত তথ্যের মাধ্যমে সম্পূর্ণ ব্লগটি আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। যে রোডের ভিউ ছিল যতটুকু পারছি আর কি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার ইচ্ছা করলে আমাকে যারা ইউটিউবে দেখেন তারা পাশাপাশি ফেসবুকেও দেখতে পারেন আমার ব্লগগুলো, সেটাও সেম নামে RASEL BHAI, এবং পাশাপাশি ইনস্টাগ্রামে ফলো করতে পারেন RASEL BHAI বিডি নামে। এবং আপনারা যারা টিকটক ইউজার আছেন বা টিকটকে ফলো করতে চান সেই ক্ষেত্রে RASEL BHAI নামে টিকটকে ফলো করতে পারেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করতেছি। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো গন্তব্যে আগামীকাল। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।